আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপু আর ভাইয়ারা, আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আজকে সকাল সকালেই মানে যাচ্ছিলাম যমুনা ফিউচার পার্কে। এবারে মানে জীবনের প্রথম আজকে যাচ্ছি, আগে কখনো যাই নাই, অনেক দূর আমাদের বাসা থেকে। মানে সকালবেলা যে গেছি আপনারা কি বলবো, মানে ভিডিওতে আছে যে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আজকে আগেই বলে দিলাম যে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, কারণ বেশি বেশি করে দেখেন একটু। কারণ আমার এই যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানায়েন, আর আপনারা কেমন ভিডিও চাচ্ছেন সেটাও আমারে বলেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যেরকম চাবেন আমি সেরকমই দেবো ভিডিও। যে হুজাইফার আব্বু আর হুমায়রা চলে গেছে, আমি গেট তালা দিয়ে পরে নামতেছি। এই দেখেন ওরা যায় ওইখানে দাঁড়ায় রইছে। এই যে হুজাইফা আমার জিজ্ঞাসা করতেছিল যে আম্মু তুমি কি ভিডিও করতেছো? আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। তারপর বলতেছে এত ভিডিও করতেছো কে? আমি বললাম কেন, কি হয়েছে তোমার, একটু বেশি বেশি করে ভিডিও করে তোমার ভাইরাল করে দেয়। পরে বলতেছে তাই আমার ভাইরাল করে তুমি? আমি বললাম হ্যাঁ। পরে যে হুজাইফা আমার হাত ধরে যাচ্ছিলো, পরে এখন আবার আমার হাত ধরে যাবে না। পরে ওর আব্বুরে ডাকতেছে যে তুমি আমার হাত ধরো, আমি যাবো। এই যে হাইটে যাচ্ছি, কারণ আমাদের এখান থেকে নৌকা আর ঘাট বেশি দূরে না, 2 মিনিটের পথ। এই যে আমরা চলে আসছি দেখেন এই বুড়িগঙ্গা নদীতে। এই যে এখন এখান থেকে একটা রিজার্ভ, এই যে এখন রিজার্ভ নৌকা নেব, নিচে একটা বড় নৌকা নিছি 50 টাকা দিয়ে। এই যে হুমায়রা আর হুজাইফা কারণ দুষ্টামি করে নৌকার উপর দাঁড়ায়, বড় নৌকাগুলো হলে একটু তাও একটু আপনার ই থাকে, ভয়টা কম থাকে। ছোটো নৌকা আমরা চারজন মানুষের জন্য আমরা সবসময় বড় নৌকা নিয়ে আপনাদের ভাইয়া পার হয়। আর এই যে লঞ্চগুলো থাকে না, আপনি সব এই লঞ্চগুলা আপনার সকালে চলে যায়, আপনার সকালে আসে, বিকালে চলে যায়, সকালে আসে। হুজাইফা অনেক বিরক্ত করে জানেন না, যে এখন বয়স দিচ্ছে এখনও বিরক্ত করতেছে প্রচুর। আর ওইখানে হচ্ছে ওই নৌকার মধ্যে ও দাঁড়াবে, ও দেখা দেখে হুমায়রাও দাঁড়ায়। মানে হুজাইফা যা করে হুমায়রা তা সেটাই করবি, সেই কাজটাই করবি। হুজাইফা যদি দাঁড়ায় হুমায়রাও দাঁড়ায়, হুজাইফা যদি বসে হুমায়রাও বসে। দেখেন মানে অনেক আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, মানে এত ভালো লাগতেছিল, কারণ এত সকালে কখনো উঠি না, আজকে উঠলাম। মানে উঠতে উঠতে আমাকে 9:30 বাজে। আমরা তো ভিডিওতে আপনাদের শেয়ারই করি, 9:30 বাজে কিংবা আপনার 10টা 10:30 বাজে এরকম টাইমে উঠি। আর মনে করেন আজকে সকালে উঠছি, ঠান্ডা বাতাস, তারপর পানি অনেক ঢেউ ছিল, দেখেন অনেক প্রচুর ঢেউ ছিল।
আর ওই যে দেখেন ওই যে লঞ্চ আর একটা আসতেছে। আমি বলতেছি আমাদের দেখে মানুষ বলবে কি আমরা চাঁদপুর কিংবা বরিশাল থেকে আসছি। পরে বলতেছে হ্যাঁ এটাই বলবে। পরে যে আর এই যে লঞ্চটা আসতেছে না, দেখেন এই লঞ্চটা আপনি দাঁড়া মানে বাচ্চা নাই বড় মানুষ নাই, একসাথে কিভাবে যে নামে নৌকার মধ্যে পানির মধ্যে, আসলে একটা ভয়ে লঞ্চ থেকে নামার একটা ভয়ই থাকে, কীভাবে যে মানুষ নামে, মানে কীভাবে যে নামে, যদি একটু পড়ে যায় তাহলে কই রিস্ক থাকে যে বাচ্চারা যদি ছুটে হাত ছুটে কিংবা নৌকাতে নামবে যে কায়তো একটু পড়ে যায় কি অবস্থা হবে না কোন, ওই বাচ্চার কি খুঁজে পাওয়া যাবে?
আমি আটকাবো। মারবো।
কিন্তু আপনি ওই এইভাবে যে নৌকা দেখছি এভাবে এরা নামে। আবার লঞ্চ মানে উঠতে ছাড়িয়ে দিছে তখন মনে করেন যে প্যাসেঞ্জার উঠতেছে নৌকাতে, এরকম অবস্থা হয়। যে আমরা নামছি রিক্সা থেকে নামার পরে যে এখন রিক্সা থেকে বললাম নৌকা থেকে নামার পরে যে এখন একটা সিএনজি নেব। আগে ভাবছিলাম যে ওরা আব্বু যে যদি রিক্সা পাই তাহলে রিক্সায় যে অটো রিক্সাগুলো যেগুলো আছে, কিন্তু অটো রিক্সা কেউ অত দূর যাচ্ছিল না। পরে হ্যাঁ আমি আবার বললাম তাহলে সিএনজি না, ওই যে সিএনজিটা নিচে জানেন না ভাই আজকে গেছি পুরা রাস্তায় জ্যাম। আর আমাদের বাসা থেকে মনে করেন যে টোটাল যাইতে প্রায় 2 ঘন্টা আর 10 মিনিট টাইম লাগছে। আমরা ওইখানে পৌঁছাইছি হচ্ছে আমাদের 9টা থেকে আমাদের কাগজপাতি জমা দেওয়ার ছিল, ভিসার কাগজপাতি সেটা জমা দেওয়ার ছিল 9টা থেকে 10টার মধ্যে। আমরা ওইখানে জমা দিতে গিয়ে আমরা ওইখানে যা পৌঁছাইছি 9টা 15, মানে আমরা দেখেন সকাল 6টা বাজে বের হইছি। তারপরে আপনার সরি 6টা এরকম 6:30টার দিকে কিংবা 6:45 এরকম দিকে বের হয়েছিলাম বাসা থেকে, কারণ 6টার দিকে ঘুম থেকে উঠছিলাম। এরকম টাইমে বের হয়েছি, মানে এত জ্যাম ছিল পুরা এসে মাথা মানে মাথা ধরে গেছে, এত জ্যাম। মানে একটু করে যায়। আর সিএনজিতে তো জানেন না, রিক্সায় গেলে তাও একটু মাথা ঘোরে না, আর সিএনজিতে যাওয়া আসা করলে মাথা ঘোরে, মানে মনে হয় যে বমি করে দিলাম, বমি করে দিলাম। তারপরে শেষে গেছি, যাওয়ার পরে আমি আর আপনার ভাইয়া সিএনজি গেছে নষ্ট হয়ে, কী করবো, মানে রাস্তা হয়ে গেছে না। দেখেন সিএনজি এইখানে 40 মিনিট মতন দাঁড়াইছিলাম, সরি 20 মিনিট, হ্যাঁ 20 মিনিট মতন এখানে দাঁড়াইছিলাম। উনি অনেক চেষ্টা করছে, পরে হয় নাই। পরে আপনাদের ভাইয়া বলতেছে যে ই হয়েছে, তাহলে আপনি আমাদের সাইডে দেন, আমরা অন্যটা দেখি সিএনজিতে পাই না কি পাই সেটাই যাই, আপনি ভাড়া নিয়ে নেন। পরে উনি এসে চেষ্টা করবে 20 মিনিট পরে চেষ্টা করার পর যখন দেখে না সিএনজি ঠিক হয় না, পরে উনি আমাদের সাইডে দিছে। যেরকম বাইরে রাখছিল জানেন না, পিছনে খুলে সারছে, তারপরও ঠিক হয় না। পরে উনির ভাড়া মিটাইয়া পরে আমি আপনার বাইরে নামিয়ে নিচে নামিয়ে পরে আবার ওইখানে 5 মিনিট দাঁড়ায় একটা সিএনজি নিছি। সিএনজি নেওয়ার পরে হচ্ছে আপনি 20 মিনিটের মধ্যে চলে গেছি, 20 থেকে 30 মিনিট লাগছিল। তখন গেছি আপনার ভাইয়া ওই যে ছেলে মেয়ে তো কোলে, ছেলে আমার হাত ধরে না, পরে ওরা আব্বুই হাত ধরছে। আবার এই যে এই আঙ্কেলের সিএনজিটা নিছি, তারপর উনি যে আমাদের প্রথম সিএনজি আলা সে ভিতর দিয়ে ঢুকছে। এবার ভাই বলতেছে যে আপনারা ভিতর দিয়ে ঢুকছেন কেন, এ পাশ দিয়ে ঢুকতে নেই, যে আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসছি। এই যে সিএনজিতে নামিয়ে যে হাঁটতেছি, মানে আমাদের তাড়াহুড়া, যে এত তাড়াহুড়া যে ওইখানে টাইম 9:15 বাজে গেছে, তাহলে আমাদের তো 10টা থেকে 9টা থেকে শুরু করে 10টার মধ্যে দিতে হবে, না হলে আমাদের এটা জমা দেওয়া যাবে না। এই যে ভিতরে গেছি, ওইখান থেকে কাগজপাতি জমা দেওয়ার পরে ভিতরে গেছি, ভিতরে আপনার ভিডিও করা নিষেধ থাকে, তারপরে একটু ভিডিও করছিলাম। এই যে হুজাইফা, আমি মানে অন্ধকার ওইটুকু হচ্ছে একটা ঘরের মতন সিঁড়ি, মানে লাইট নাই, ওই যে আমাদের বলতেছে লাইনে দাঁড়ান। পরে যে আমি ওই যে আন্টির পিছনে পিছনে যাচ্ছিলাম যে ব্যাগ জমা দিয়ে আসি, তারপর জমা দেওয়ার মানে ভিডিও করা নিষেধ থাকে, ভিডিও করি নাই। এই যে এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে মার্কেটটা, সেখানে দেখেন উপরে বের হওয়ার সময় এই সাইড দিয়ে বের হইতে হয়। পরে আমি আবার এই যে এই একটু ভিডিও করলাম যে এই সাইডে একটু ভিডিও করি, মানে জিনিসগুলা দেখলাম দোকান খুলে নাই। দোকান খুলতে আমরা কিছু কেনাকাটা করতাম, আপনি দোকান খুললে হচ্ছে 12টার দিকে, 12টা কিংবা 11:30টার দিকে এরকম দোকান খুলে। ওইখানে যারা ঝাড়ুদার আছে তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে মার্কেট খুলবে কোন সময়, তারপরে তারা বলতেছে যে সব দোকানপাট আপনি 10-11টা থেকে শুরু করে 12টার মধ্যে খুলে ফেলে। তারপরে আমরা কিচ্ছু নাস্তা খাই নাই, তখন বাজে হলো 10টা 10:30 বাজে। হ্যাঁ, এই যে হুমায়রা এই যে এখানে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, হুমায়রা ওটার মধ্যে ঢুকে গেছিলো, যে আপনার ভাইয়া জিজ্ঞাসা করতেছিল, তারা বলতেছিল যে খোলা দেরি আছে। হুমায়রাও দুষ্টামি করতেছিল। আমরা ভাবছিলাম যে কিছু কেনাকাটা করবো, আসলে কিছু কিনতে পারি নাই, কারণ ওইখানে দোকান খোলে না, আর অতক্ষণকে বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে 2-3 ঘন্টা দাঁড়া থাকা সম্ভব না। পরে চলে আসছে যে বাসায় আসার পরে যে হুজাইফা দুষ্টামি করতেছিল, আমি আবার সেটা একটু ভিডিও করলাম যে হুজাইফা কি দুষ্টামি করে দেখেন। হুমায়রা আর হুজাইফা প্রচুর দুষ্টামি করে ওরা দুইজনে। যে আমাদের পাখি, আপনাদের একটু পাখিও দেখাইলাম না, একটু পাখি দেখাই ভিডিওর মধ্যে। আপা অনেক অসুস্থ, আপা একটু কাজ করছে, কাজ করে বলতেছে কালকে আর আসবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। ওর প্রচুর জ্বর, উনি জ্বর আসছে, এই জন্য আমি উনি ভিডিও বানাই নাই। আজকে আসে শুধু ঘরটা মুছছে, মুছার পরে আপনার চলে গেছে, মানে অনেক জ্বর আপার। আমি এসে কইলাম যে ঠিক আছে কালকে আসার দরকার নাই। এসে বলছে আচ্ছা কালকে আসবো না, আমি সবার কাছ থেকে ছুটি নিছি, আপনি একটু কষ্ট করে মুছেন। আমি কি হ আপনি তো এমনি দিনও কামাই দেন, সমস্যা নাই, আজকে যেহেতু অসুস্থ তাহলে আর আসার দরকার নাই। এই যে ওইখানে কার বাসা থেকে যেন একটা নাপা অ্যান্টিবায়োটিক দিছে, সেটা সিরাপ দিছে, সেটা খাচ্ছে। যে চলে যাচ্ছে আপা অনেক অসুস্থ, অনেক মানে যেমন কাশি তেমন ঠান্ডা, আমি জোর করি নাই যে না আসতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তাহলে এই যে এইটুক ভিডিও করছিলাম, 2 মিনিটের মতন ভিডিও করছি, বেশি ভিডিও করি নাই। তারপরে মনে করেন যে ওই পার থেকে খাওয়া আপনার ভাই একটু খাবার খাওয়া নিয়ে আসছিল, তারপরে খাবার খাইয়ে আসছিলাম। বাসায় এসে কোনো রান্না করি নাই, বাচ্চাদের গোসল করাইছি, গোসল করে আমিও নিজে গোসল করে ঘুম দিছি। এক ঘুমে মনে করেন যে উঠছে আসরের পরে, তাও ওই যে কাকা এসে ডাক পড়ছে, তারপরে গেট খুলছি। যে ওদের মোরগ পোলাও ছিল সেটা খাওয়াইছি। ওদের জন্য একটা মোরগ পোলাও কিনে নিয়ে আসছিলাম, কারণ ওরা ওইখানে খায় নাই। পরে আমি বলছিলাম যে একটা মোরগ পোলাও কিনে নিয়ে যাই, তারপরে ওদের খাওয়াবো না। পরে যে রান্না করে লাইট দেই নাই, যে পরে লাইট দেবো না, এখন আর লাইট দেবো না, এমনই থাক। আমার বন্ধুরা তো সব চেনেই আমার ইয়া কোথায় কি আছে। পরে যে রাখার পর ওদের একটু মোরগ পোলাও আনছিলাম, দেখেন এখানে রেখে দিছি, খাওয়াই নেই। মানে আসার পরে এত খারাপ লাগতেছিল, আমরা বাসায় ঢুকছি 12:30টার দিকে। তারপরে ঢুকে আর ঢুকের সাথে সাথে আপা আসছে, এসে আপা একটু গরম মুছলো। আমি গরম মোছার পরে এই যে এখন আবার এই যে কাকা আসলো, কাকার কাছে কাপড় চোপড় দেবো, লন্ড্রিতে কাপড় চোপড় পাঠাবো। অনেকগুলা কাপড় চোপড় হয়েছে, পরে লন্ড্রিতে পাঠাই নি। পরে ভাবলাম কাকারে ডাক দিই, আজকে আপনাদের ভাইয়ের পাঞ্জাবি আছে। দেখেন আমার ঘরের মধ্যে খাটের উপর কি শুধু গাড়ি আর গাড়ি, আর কিছু নাই, মানুষ তো নাই। ওই গাড়ি রেখে দিছি যে গাড়ি থাক, মানুষ থাকার দরকার নাই। আপনাদের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আবারও বললাম, তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। এই যে কাকা যাচ্ছে কাপড় চাপড় নিয়ে, আমি কাকার ভিডিও করতেছি। আবার ওই যে ছেলে বায়না করতেছিল গাড়ি নিয়ে নিচে যাবে, আমি বলছি আচ্ছা ঠিক আছে পাঠাবো না, আল্লাহ হাফেজ।